Check, hello, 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 check, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, check, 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 hello, hello, hello.
মাননীয় দর্শক, আমি কুশকুমার পাড়ে, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিরাপত্তা রক্ষিতে কালীপুর চত্বর ঘিরে ফেলা হয়েছে এবং যেসব মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা আসছেন সভাস্থলে যাওয়ার জন্য, সেই সভাস্থলে যেসব গাড়ি আসছে, সাধারণ মানুষ আসছে, সমস্ত একটা লাইনে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে সভাস্থলে পৌঁছতে পারে। এবং এই চত্বর লাইন সমস্ত কিছু পুরো ঘিরে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন কালীপুর চত্বর, কালীপুর চৌমাথা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন, আপনারা দেখছেন আরামবাগ টাইমস, আরামবাগ টাইমসের পর্দায় সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখুন, আমরা এই মুহূর্তে একজনকে পেয়েছি, দলীয় কর্মী, আমি তার কাছে জিজ্ঞাসা করব।
One, one, hello, hello, check, one, two, check, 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 hello, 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 check, one.
Arambagh থানার আইসি তদারকি করছেন এই জায়গাতে দাঁড়িয়ে, পুরো নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন আরামবাগ থানার আইসি নিজে দাঁড়িয়ে থেকে এখানটায় তদারকি করছেন। দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোক সভাস্থলে প্রবেশ করার জন্য সব ছুটছে, দেখতে পাচ্ছেন। সম্মানীয় দর্শক, আপনারা আরামবাগ টাইমসের পর্দায় দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে লোক আসছে, কাতারে কাতারে মানুষ আসছে প্রধানমন্ত্রীর সভায়, কাতারে কাতারে মানুষ আসছে। দেখুন লক্ষ লক্ষ মানুষ আসছে, কাতারে কাতারে আসছে। দেখুন দেখুন হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ মানুষ কাতারে কাতারে আসছে। একদিকে অন্যদিকে প্রশাসনিক কর্তারা তৎপরতার সঙ্গে এইদিক ওইদিক করছে, ঢাক ঢোল ঝম্প এবং সাজিয়ে আসছে। দেখুন দেখুন আরো একটা মিছিল আসছে। দেখুন সম্মানীয় দর্শক, কত সুন্দর সাজিয়ে আসছে। দেখুন আপনারা দেখছেন সরাসরি আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন সরাসরি আদিবাসী ভাইরা, আদিবাসী বোনেরা কিভাবে একটা সাজিয়ে সেজে আসছে ঢাক ঢোল পিটিয়ে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন কালীপুরের চিত্র দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে আরামবাগ এসডিপিও নিজে এখানটা তদারকি করছেন, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে রেখেছে কালীপুর চৌমাথা চত্বর।
ব্লকটা আছে, সেই ব্লকটা খুলে দিয়ে ওখানটা ঘুরিয়ে দিন মহিলাদের দিয়ে।
হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ ছুটছে। দেখুন প্রধানমন্ত্রী সবার দিকে ছুটছে। দেখুন কি বলবেন দাদা ভাই, আজকে এই সভাতে আসছেন, কতটা খুশি আসছেন?
হ্যাঁ, খুশি আসছি।
খুশি হয়। কোথা থেকে আসছেন আপনারা?
সিঙ্গুর।
সিঙ্গুর থেকে আসছেন। সকলেই আপনারা হরিপাল থেকে আসছেন।
আমরা স্যার হরিপাল থেকে আসছি। হরিপাল থেকে।
কতটা খুশি প্রধানমন্ত্রী আসছে আরামবাগে?
ব্যাপক খুশি। প্রধানমন্ত্রী আমাদের গভর্নমেন্ট
সর্বপ্রথম এবছরের যে চব্বিশ সালের লোকসভা, এই সর্বপ্রথম আরামবাগে সভা করবেন।
প্রধানমন্ত্রী এই প্রথম এসেছেন। আমাদের মানুষ যেন জনগণ আপনার অসুস্থভাবে এসে স্বাগত জানাচ্ছে।
সকলেই স্বাগত জানাচ্ছে, সকলেই শ্রীরাম জানাচ্ছে। দেখুন
হ্যাঁ, গুজ্জার আমরা গুজ্জার।
দেখুন
আমরা মোদি ছাড়া বাঁচতে পারবো না। এই দুর্নীতিগ্রস্ত সিএম এর আন্ডারে আমরা থাকতে পারবো না।
শুনতে পাচ্ছেন?
দুশ্চরিত্র মুখ্যমন্ত্রী ওটাও, চোর মুখ্যমন্ত্রী, বদমাশি মুখ্যমন্ত্রী, চোর চরিত্রহীন মুখ্যমন্ত্রী দেশকে বরবাদ করে দিল।
বালি
আপনারা মোদির কাছে কি চাইছেন?
মোদির কাছে দেশকে সুরক্ষা চাইছি, দেশকে আগে নিয়ে চলো, বিজনেস চাইছি, মানুষের জীবিকা নির্বাহ চাইছি, মানুষ সুশাসন চাইছি।
আগামী দিন চাইছি উনি সুরক্ষা দেবেন।
আমরা কিছু পাইনি, স্বাস্থ্যসাথী কার্ড পাইনি। চরিত্রহীন মুখ্যমন্ত্রী আমাদের সাধুদের জন্য কিছু করেনি। দুশ্চরিত্র টাকা কোটি কোটি ব্যাংকে টাকা আর পায়ের চলা টাকা, মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে টাকা নেই। ও নিজের স্বার্থের জন্য সিদ্ধি করছে, নিজের সিদ্ধি করেছে, জনসাধারণ কিছু করেনি। দুশ্চরিত্র মুখ্যমন্ত্রী, বেধর্মী মুখ্যমন্ত্রী, ধর্ম নষ্ট করেছে, কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, বেদ মা বোনদের চরিত্র নিচ্ছে, তাতে সাবধান নেই, মা বোনদের চরিত্র হরণ করছে তৃণমূলেরা, রাত্রেবেলা অন্ধকারে নির্যাতন করছে, চরিত্রহীন করছে, মানে ক্যামেরা দিকে দেখা যাচ্ছে।
একজন ধর্ষণ মুক্ত মুখ্যমন্ত্রী, মেয়েদের মা, মেয়েদের মা, মা বলে
দুশ্চরিত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হটাও।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি।
শুনতে পেলেন, মুখ্যমন্ত্রী ক্ষোভ উগড়ে দিলেন এবং প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন আরামবাগের মধ্যে।
জনসাধারণের কাছে মা।
শুনতে পাচ্ছেন, একে একে তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সরাসরি আরামবাগ টাইমসের পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি কালীপুরের চৌমাথার চিত্র। দেখুন, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে ছুটে, সেই চিত্র আপনাকে তুলে ধরছে। দাদা, আজকে প্রধানমন্ত্রীর সভা নিয়ে কি বলবেন?
প্রধানমন্ত্রীর সভা নিয়ে কি বলবো, প্রধানমন্ত্রী হচ্ছে একটা হচ্ছে পরম পূজনীয় বিশ্বের একজন মহামান্য একজন ভগবানকে আমরা দেখতে পেয়েছি, তাই আমাদের সৌভাগ্য বলে মনে করি।
কতটা আনন্দিত যে আজকে আরামবাগে দু হাজার চব্বিশ সালের প্রথম সভা, লোকসভার সভা, প্রথম সভা করবেন এই আরামবাগে, কি ভাবছেন, কি কতটা আনন্দিত?
হ্যাঁ, মোদিজির হচ্ছে দূরদর্শিতা, তিনি ভেবেছেন যে ভারতবর্ষের মধ্যে আরামবাগের হচ্ছে যে শক্ত ঘাঁটি, সেখানকার মানুষ যে চাই তার ইতে ভাব বেগ, তাই হচ্ছে সেই নিয়ে এখানে চিন্তা ভাবনা করে এখানে আসছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চন্দ্রকোনা ফোর মণ্ডল থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কালিন্দী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চন্দ্রকোনা তিন নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট, সভাপতি আমি।
আমার নাম?
আমার নাম সুশীল চৌধুরী।
সরাসরি শুনতে পেলেন কোন কোন জায়গা থেকে আসছেন প্রত্যেকটি মানুষ, সাধারণ মানুষ এবং দলীয় কর্মী তারাও আসছেন। আমি পেয়েছি আরও একজন মানুষকে পেয়েছি। দাদা ভাই, কি ভাবছেন আজকের মোদীর সভা নিয়ে, কি বলবেন?
একদম মানে এক লাখ লোক কেউ ছাড়াবে না, এত লোক, মানে লোক মানে দাঁড়াবার জায়গা পাবে
এত লোক হয়েছে, কিন্তু এখনই তো দেখা যাচ্ছে সভাস্থল প্রায় ভর্তি হয়ে গেছে এবং রাস্তাতে রাস্তাতে এখনো হাজার হাজার লোক যাচ্ছে।
একদম ভর্তি, মানে লোক দাঁড়াবার জায়গা নেই, এই রাস্তা জ্যাম হয়ে গেছে, প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক।
প্রধানমন্ত্রী কখন আসবেন?
প্রধানমন্ত্রী আসবেন দুটো,
দুটোর সময় আসবেন।
ধানবাদ থেকে উনি আসবেন।
শুনতে পেলেন, প্রধানমন্ত্রী এই মুহূর্তে ধানবাদে প্রোগ্রাম করছেন, ধানবাদ থেকে আসবেন সরাসরি আরামবাগে। ভারতীয় সেনাবাহিনীর যে বায়ু চপার আছে সে বায়ু বিমানের আসবে। দেখুন, সরাসরি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে আরামবাগ টাইমসের পর্দা।
মহিলাদের এই ব্লকের মধ্যে ঢুকিয়ে দিন, যারা পুলিশ অফিসার আছেন বলছি, মহিলাদের এই ব্লকটায় ঢুকিয়ে দিন।